আমার জানা। তো আমার পাশে কৃষি অফিসার এবং এসিলেন্ট মহোদয় এখানে আছেন। আমি আপনাদেরকে একটা জিনিস চোখে পড়লো যে এটা আমি একটু দেখাইতে চাই আপনাদেরকে, শুধু আমার এলাকায় না,
Hello, check, hello. Hello.
সব এলাকায় থাকলে এটা ভালো হয়, সব এলাকায় থাকলে এটা ভালো হয়।
Hello.
এই কাট করে আবার, কাট করে আবার না দিলা স্টার্ট কর। হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। বাংলাদেশের সব উপজেলায় আমার জানা মতে কৃষি মেলা হচ্ছে। এখানে আমাদের কৃষি মেলায় আসার পর আমার কাছে মনে হয়েছে এটা সবার কাছে একটু ছড়াই দেওয়া দরকার। আমি আমার পাশে কৃষি অফিসার সাহেব আছেন, এসিল্যান্ড মহোদয় আছেন, তাদেরকে সাথে নিয়ে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। আমার দেখে খুব ভালো লাগছে, আমার মনে হয়েছে যে আপনারাও এটা দেখবেন কিনা। দেখেন, এটা একটু সরান। হ্যাঁ, এই এখন দেখেন, এই জিনিসগুলো আবার একবার একটু দেখেন যে আপনি আপনার বসত বাড়িতে কি কি করতে পারেন। এটা এখন এই কৃষি অফিসার মহোদয় এটা একটু বলবেন যে এখান থেকে শুরুটা এখান থেকে হয়েছে না, এই শুরুটা হয়েছে এখান থেকে, দেখেন শুরুটা হয়েছে এখান থেকে। আচ্ছা, আপনি আমার একটু চাপো, হ্যাঁ, আপনি আমার একটু বলেন যে এই যে জননেত্রী শেখ হাসিনার যে একটা মিশন, যে আমরা কৃষিতে যেন স্বনির্ভর থাকি, আমরা যেন আত্মনির্ভরশীল হই, এই মিশনে কিভাবে আপনারা এই সাইডটা সরেন। হ্যাঁ, এটা কি বলেন তো, এটা কি?
ধন্যবাদ স্যারকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী প্রত্যেকটা জায়গায় একটা কথাই বলেন যে 1 ইঞ্চি জায়গা পতিত রাখা যাবে না।
হ্যাঁ,
তো সেই লক্ষ্যে এবং পাশাপাশি আমাদের পরিবারের সারা বছরের যে পুষ্টির চাহিদা এটা পূরণ করার জন্য আমাদের বসত বাড়ির যে জায়গাগুলো পতিত থাকে আমরা খেয়াল করি না, এই জায়গাটায় কিন্তু আমরা কাজে লাগিয়ে সারা বছর জুড়ে পুষ্টিকর শাকসবজি ফলমূল আমরা উৎপাদন করতে পারি। তারই একটি মডেল এখানে দেওয়া আছে।
এখানে এই মডেলটা কি, মডেলটা একটু ভালো করে দেখান।
আমাদের মডেলের মধ্যে এই জায়গাটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা কালিকাপুর মডেল বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেক বসত বাড়ির মধ্যে উন্মুক্ত একটা জায়গা থাকে আঙিনার মতো। এই জায়গাটার একটা জায়গায় 1.5 বা 2 শতক জায়গা কাজে লাগিয়ে আমরা এই মডেলটা করতে পারি।
হ্যাঁ,
এখানে 5টা বেড আছে, 5 বেডে সারা বছর ধরে 5 রকমের শাকসবজি থাকবে,
5 রকমের শাকসবজি থাকবে এই জায়গাটাতে।
মৌসুম ভিত্তিক। এর পাশাপাশি লাগাবে, এর পাশাপাশি এই দুই পাশে মাছা থাকবে, মাছায় লতানো যে সবজিগুলো আছে লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, সিম, এগুলো থাকবে।
হ্যাঁ, 5 রকমের শাকসবজি লাগাবেন আপনি। হ্যাঁ, এরপরে লতানো সবজিগুলো থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে হ্যাঁ, এই যে ব্যাগটা, এটাতে
পাশাপাশি এখানে আরেকটা বেড দেখা যাচ্ছে। আমাদের বসতবাড়ির মধ্যে কিছু ছায়াযুক্ত জায়গা থাকে, বড় গাছ থাকে, তার নিচে আমরা এটা লাগাতে পারি।
হ্যাঁ ছায়া,
এটা হলো মশলা জাতীয় আদা, আদা চাষ করতে পারি, এটা ছায়ার মধ্যে ভালো হয়।
ওইটা ছায়ার মধ্যে হয়।
আমরা গাছের নিচে এটা লাগাতে পারি অথবা বস্তায় চাষ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমাদের কিছু ঔষধি একটা যদি অংশ থাকে বসতবাড়ির আশেপাশে, বিশেষ করে অ্যালোভেরা একটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও অশ্বগন্ধা, আমাদের তুলসী আছে, শতমূলী আছে, এগুলো লাগানো যেতে পারে।
আচ্ছা, এইদিকে তাহলে এই সাইডটাতে কি একটু সরেন আপনারা একটু প্লিজ।
এবং পাশাপাশি আমরা সারা বছর
হ্যাঁ, এই সরো সরো বাবা। হুম হুম,
জুড়ে শাকসবজি উৎপাদন, ফলমূল উৎপাদন করতে গেলে মাটির স্বাস্থ্যহানি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমাদের কিছু এখানে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে এইটা একটা দেখা যাচ্ছে, আগে এইটা দেখাই।
ওই যে এই জায়গাটাতে কি এই যে দেখি দেখি, এইটা সরেন তো, একটু সরেন।
এটা কেঁচো সার উৎপাদনের একটা খামার।
এটা কেঁচো সার, এই উল্টায় দেখেন তো, একটু দেখেন তো এটা।
কেঁচো সার, এখানে ভিতরে কেঁচো আছে এবং এটা 50 দিনের মধ্যে আমাদের যে পচনশীল পদার্থগুলো আছে এগুলো পচে গিয়ে একদম ঝুরঝুরা হয় এবং এটা কেঁচো সার হিসেবে এটা উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা এখানেই তো ব্যবহার করতে পারেন।
জি, এটা এখানে উৎপাদন করে আমরা এই
এই কেঁচো সারটারে এখানে ব্যবহার করবেন। আর এটা কি, এই দুইটা?
ব্যবহার করতে পারি। এই দুটো হচ্ছে খামারজাত সার।
হ্যাঁ
অনেকের বাড়িতে গোয়াল ঘর থাকে, গরুর যে গোবরটা এটা আমরা যদি একটা নির্দিষ্ট জায়গায় ফেলি এবং উপরে যদি আমাদের চাল থাকে তাহলে বৃষ্টির পানিটা ওখানে পড়বে না এবং এখানকার যে পুষ্টি উপাদান পুরোটাই থাকবে জৈব সারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এবং এই জৈব সারগুলো আমরা এই বেডগুলোর মধ্যে যেখানে শাকসবজি ফলমূল উৎপাদন হবে এগুলোতে ব্যবহার করে পরিবেশ বান্ধব উপায়ে আমরা শাকসবজি ফলমূল উৎপাদন করতে পারবো।
হ্যাঁ, thank you, thank you, thank you. আমি আপনাদেরকে জাস্ট বিদায় নেওয়ার আগে শুধু একটা জিনিস বলতেছি, যার যেখানে ভালো মডেল আছে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াই দেন। এই মডেলগুলো আমরা অ্যাডপ্ট করতে চাই, করে আমাদের যে নিজেদের যে ডিপেন্ডেন্সি, নির্ভরতা, এটা আমাদের উপরে রাখতে চাই। আমরা বিদেশিদের উপর আর নির্ভর হইতে চাই না, কারণ কখন করোনা আসে, কখন ইউক্রেন যুদ্ধ লাগে, এগুলা আমাদেরকে ফকির করার জন্য বহু লোক বসে আছে, বহু দেশ বসে আছে। সুতরাং আমরা আমাদের হিসাবটা, প্রধানমন্ত্রী যেভাবে হিসাবটা চান যে নিজের পায়ে দাঁড়াইতে চাই, এইভাবে আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. হ্যাঁ, thank you. Side দিয়ে যেতে হবে, আপনারা যান গা, আমরা সাইড দিয়ে যাই গা। এই জায়গায় কিছু আবার কিছু বালু ফালাইতে হবে, বালু পড়ছে কিন্তু বৃষ্টিতে আবার হয়ে গেছে। এখন দ্রুত কিছু বালু ফালাই দিলে। হ্যাঁ
কি স্টলগুলো আগে পরিদর্শন করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি স্টল এটা কিসের স্টল?
আমরা এই যে প্রথম থেকে একটু দেখতে পারি, একটু এইদিকে।
হ্যাঁ, প্রথম থেকে দেখি স্টল। হ্যাঁ, দেখি রে, একটু সরো এখান থেকে।
ক্যামেরা সাইড থেকে করেন ভাই।
দেখি দেখি, হ্যাঁ ভালো আছে। এটা কিটা?
এটা আমাদের প্রকল্পের একটা কার্যক্রম প্রযুক্তি গ্রাম। এটা পাঁচটা পাশাপাশি বাড়িতে আমাদের পাঁচ ধরনের কম্পোনেন্ট আছে। এটা পারিবারিক পুষ্টি বাগান, বছরব্যাপী অনেকগুলো আমাদের সারা বছর হয়। পাঁচটা বেড থাকে, পাঁচটা বেডে পাঁচ রকম শাকসবজি, মাছের, এরপর মশলা জাতীয় ফসল, আদা, এখানে ওষুধি থাকে ওই বসত বাড়ির মধ্যে। এরপর এখানে মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য কেঁচো সার উৎপাদনের কার্যক্রম থাকে, খামারজাত, এদিকে এই গাদা কম্পোস্ট, এই সাতটা কম্পোনেন্ট প্রত্যেক বসত বাড়িতে।
এটা কতটুকু জায়গার মধ্যে পড়ে?
এটা বসত বাড়ির যে জায়গাটা এটাকে কাজে লাগে, কোনো জায়গা যাতে পতিত না থাকে।
কাজে লাগে
কেঁচো আছে কিনা এখানে আপনি দেখাতে পারেন। কেঁচো সার সবচেয়ে বড় বিষয় হলো এটা পরিবেশ বান্ধব, মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য এটা লাগে।
তাই।
আমাদের এই শস্যের নিবিড়তা বাড়ানোর জন্য প্রতি বছর 3 ফসল থেকে 4 ফসল জমিতে।
হ্যাঁ, এই এখান থেকে ভিডিওটা করো তো। কেডা করবা তুমি? পারবা পারতা না, বালা করে করো।
এই
রুয়েল নাই।
ও না, অসুবিধা, হ্যাঁ হ্যাঁ, এই কেটা করবো? হ্যাঁ, আমি বলি, আপনি শুরু করার পরে পরে শুরু করেন। আমার এই প্রজেক্টটা পছন্দ হয়েছে, মানে অল পুষ্টি, অল নিউট্রিশনের গাছ আপনি আপনার কৃষিতে রাখবেন। এটা কিন্তু প্রধানমন্ত্রীর একটা বড় মিশন কিন্তু হচ্ছে গিয়ে যে নিজেদের উপর ডিপেন্ডেন্সি, মানে অন্যদের উপর ডিপেন্ডেন্সি। এটা আমি আপনাদের জিজ্ঞেস করবো, এটা আমি সারা বাংলাদেশে ছড়াই দিতে চাই যে আমাদের এই মডেল। এটার মধ্যে আপনি আমি যা যা বলবো আপনি এটা এগুলো উত্তর দিয়ে দিলে আমার এটা কাভার হয়ে যাবে। স্টার্ট করতে পারেন। দাঁড়াও, আপনি একটু সরেন, একটু সরেন, জায়গাটা খালি করেন, এই জায়গাটা খালি, খালি পিছনে।
এই নাইম, কই আপনি?
হ্যাঁ, স্টার্ট করলে আগে হ্যাঁ হ্যাঁ, স্টার্ট।
এদিকে থাকলে সামনে আসেন।
হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা একটা কৃষি মেলা
তৈয়ব চান, স্বামী মোহাম্মদ কুতুব, মৃত কুতুব আলী, জোয়ান লাল চান।
না, উঠবে না, তোমরা একলা উঠে ধরো, উঠে ধরো। হ্যাঁ, এই, এই। এই মহিলার উঠাই দাও। তুমি ধরে না, এটা ধরে না, তুমি লাগতো না। তুমি মহিলার মাথা নিয়ে কাম করে। মহিলা তো নিজে নিজে উঠে।
হেলেনা খাতুন, পিতা মৃত সোনাউদ্দিন, উবাহাটা। হেলেনা খাতুন, পিতা মৃত সোনাউদ্দিন, উবাহাটা।
ঠিক আছে, ঠিক আছে।
সজল মিয়া, সজল মিয়া পৌরসভা, সজল মিয়া পৌরসভা।
এই ফ্যানটা ছেড়ে দাও, ফ্যান।
হাবিবুর রহমান, পিতা জয়নুল্লাহ নয়ানী।
এই বাগবাড়ির লোক। Thank you.
Habibur Rahman, Habibur Rahman.
মহিলা দিলে, মহিলা।
হাবিবুর রহমান, হাবিবুর রহমান গেছে। আবিদা, আবিদা।
আপনি এই সাহেব, আপনি এটা বলুন, সেটা।